দর্শক, হবিগঞ্জের উপর দিয়ে তাপপ্রবাহ বয়ে যাচ্ছে, অর্থাৎ ধারণা করা হচ্ছে আজকের যে তাপপ্রবাহ সেটি চলতি মৌসুমে হবিগঞ্জ জেলায় সর্বোচ্চ তাপপ্রবাহ। যদিও হবিগঞ্জে কোনো আবহাওয়া অফিস নেই, তবে শ্রীমঙ্গল অফিস থেকে যতটুকু আসলে হবিগঞ্জের কন্ট্রোল করা যায় সেটি থেকে তারা ধারণা করছেন যে হবিগঞ্জের তাপমাত্রা আজকে প্রায় 38 ডিগ্রি প্লাস হতে পারে। অর্থাৎ একদিকে যেমন তাপদাহ, অন্যদিকে কিন্তু রোদের প্রচণ্ড প্রখরতার কারণে আসলে মানুষের মধ্যে একটা হাঁসফাঁস অবস্থার সৃষ্টি হয়েছে। অনেকেই বলছিলেন বাহিরে যেমন আসলে তীব্রতার কারণে, গরমের তীব্রতার কারণে শান্তি নেই, তেমনি কিন্তু ঘরেও অনেকে আসলে অস্বস্তি অবস্থায় রয়েছেন। এবং আমরা পৌর শহরের বেশ কিছু এলাকা ঘুরে দেখেছি যে সকাল থেকেই আসলে যখন থেকেই রোদের এই তীব্রতা বাড়তে শুরু করেছে, এরপর থেকেই যে সাধারণ মানুষ তারা খুব বেশি বের হচ্ছে না। অর্থাৎ আমরা শহরের যে কয়টি এলাকাতে ঘুরে দেখেছি, বলা যায় যে শহর অনেকটাই শুনশান নীরবতা বিরাজ করছে। যারাই আসলে বের হয়েছেন একেবারে নিতান্ত প্রয়োজন ছাড়াই আসলে কেউ বের হচ্ছে না। যাদের একেবারে গুরুত্বপূর্ণ কোনো কাজ বের না হলেই হয় না, তারাই আসলে মূলত বাসা থেকে বের হয়েছেন। এবং আজকের এই যে তাপমাত্রা, এই তাপমাত্রার ফলে কিন্তু যে শিশু এবং বৃদ্ধরা আসলে বিভিন্ন গরমজনিত রোগে আক্রান্ত হওয়ার সংখ্যাও কিন্তু দেখা দিয়েছে। ফলে বলা যায় যে এই তাপপ্রবাহ যদি আসলে না কমে তাহলে মানুষের মধ্যে যে একটি অস্বস্তি বিরাজ করছে সেটি আরও প্রখর আকার ধারণ করতে পারে। আমরা বেশ কয়েকজনের সাথে কথা বলছিলাম, তারা বলছিলেন যে আজকে যতটা তাপপ্রবাহ অনুভূত হচ্ছে শরীরের মধ্যে, চলতি বছর আসলে এমনটা তাদের এর আগে কখনো হয়নি। অন্যদিকে আসলে সবচেয়ে বেশি বেকায়দায় পড়েছেন যারা খেটে খাওয়া মানুষ রয়েছেন, রিক্সা, ভ্যান বা দিনমজুর হিসেবে যারা জীবিকা নির্বাহ করছেন, তারা বলছেন যে তাদের পেটের দায়ে, তাদের জীবিকার দায়ে তারা মূলত বাসা থেকে বের হয়েছেন তাদের রিক্সা নিয়ে কিংবা তাদের জীবিকার তাগিদে। কিন্তু আমরা যেটি দেখেছি, দুজন রিক্সা চালকের সাথে কথা বলছিলাম, তারা বলছেন যে সকাল থেকে এদিক ওদিক খালি রিক্সা নিয়েই তারা ঘুরে বেড়াচ্ছেন, কিন্তু কোনো যাত্রী পাচ্ছেন না। অর্থাৎ তারা বলছে যে একদিকে যেমন এই প্রচণ্ড রোদের মধ্যে তারা রিক্সা নিয়ে বের হয়েছেন, অন্যদিকে যাত্রী পাচ্ছেন না। ফলে অন্যান্য দিন যে পরিমাণ রোজগার করতে পারেন, আজকে এর অর্ধেকও রোজগার করতে পারেননি। ফলে তারা কিন্তু দুদিক দিয়েই ক্ষতিগ্রস্ত হচ্ছেন। একদিকে যেমন অসহনীয় গরমে কষ্ট ভোগ করতে হচ্ছে তাদের, অন্যদিকে কিন্তু আয় রোজগারও কমে গেছে।
এই যখন অবস্থা, তখন আসলে চিকিৎসকদের পরামর্শ একটি যে যেহেতু রোদের তীব্রতা বেড়েই চলেছে, সেই ক্ষেত্রে গরম যেহেতু বেড়েই চলেছে, বিশেষ করে শিশু এবং বৃদ্ধদের আলাদাভাবে যত্ন নিতে হবে এবং সব বয়সী মানুষকে আসলে বেশি বেশি করে পানি পান করতে হবে এবং শরীর যাতে না ঘামে সেই বিষয়টিকে আসলে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে। তো আর আবহাওয়া অফিস যেটি বলছে যে আসলে তারা প্রতিদিনই বলে থাকে যে এই যে তীব্রতা সেটি যেমন বাড়ছে, অন্যদিকে কিন্তু তারা বলছেন যে বৃষ্টির একটি সম্ভাবনা রয়েছে। যদি বৃষ্টি হয় তাহলে আসলে এই তীব্রতা কমে আসতে পারে।